গুনাহগার বান্দা এবার মাথাটা নিচের দিকে দিয়া আমার আল্লাহর সাথে গোপনে কথা বলে, গো মালিক, ও দয়ার আল্লাহ, আমি আগে যদি জানতাম আমার গুনাহের কারণে বৃষ্টি বন্ধ কইরা দিবা, আল্লাহ আমার কারণে বৃষ্টি দাও না, আগে জানলেই মজলিসে আমি আসতাম না, আজকে সকালেও গুনাহ করছি, আল্লাহ যদিও আমি গুনাহ করছি, তুমি তো পারতা আমার নামটা বইলা দিতে, তুমি মুসা নবীর কাছে আমার নাম বলো নাই, তুমি বলছো এই মজলিসে আছে। আল্লাহ আমি এখন চিৎকার মাইরা কানতেও পারি না, চিৎকার মাইরা কানলে সবাই আমার দিকে তাকাইব, মনে করব আমি গুনাহ করছি, আবার মজলিস থেকে বাইগাও যাইতে পারি না, আমি তো বিপদে পড়ে গেছি রে আল্লাহ, আগে জানতে মজলিসে আসতাম না, এখন মজলিসে আসি, না পারি উঠা যাইতে, না পারি চিৎকার মাইরা কানতে, আমি এখন কি করব রে আল্লাহ? একজন আর একজনের দিকে তাকাইতেছে, কে গুনাহটা করতে পারে, কার জন্য বৃষ্টি বন্ধ হইল, সবাই একজন আর একজনের দিকে তাকায়। ওই যুবকটা মাথাটা নিচের দিকে দিয়া আমার মালিক রে যখন ডাক মারছে, মালিক রে, তুমি যদি আমার নামটা গোপন রাখতে পারো, তুমি আমারে গোপনে মাফ করতে পারো, আল্লাহ দেও না আমারে মাফ কইরা, আমি তওবা করলাম, আর গুনাহ করব না, আর জিনা করব না, আর ব্যভিচার করব না, আর অন্যায় করব না। ও আসমানের মালিক, দাও না আমারে মাফ কইরা। আল্লাহ আমার নামটা বইল না, আমার নাম প্রকাশ কইর না, আমি এলাকায় মুখ দেখাইতে পারবো না। হঠাৎ কইরা মুসা নবী বলতেছে, তাড়াতাড়ি যাও, না গেলে কিন্তু আল্লাহ বৃষ্টি দিব না। মুসা নবী ঘোষণা করতেছে, দাঁড়াও, মসজিদ সাইরা ভাইগা যাও, মসজিদ সাইরা পাপিষ্ঠ চইলা যাও। হঠাৎ করে মুসা তাকায় দেখে আকাশে মেঘমালা জমা হয়ে গেছে, রহমতের বৃষ্টি নাজিল হয়ে গেছে, বৃষ্টি নাজিল হয়ে গেছে। শরীয়তপুরের বাইরে রে মুসা নবীর সাথে সাথে আল্লাহরে বলে, আল্লাহ তুমি তো আমারে বেইজ্জতি কইরা দিলা, এমনি বনি ইসরাইলরা আমারে মানতে চায় না, এমনি আমার কথা শুনতে চায় না, আমি ডানে বলল ওরা বামে যায়। আল্লাহ তুমি বললাম মজলিসে পাপিষ্ট আছে, যার লাইগা বৃষ্টি বন্ধ করছো, তুমি বললা সে না গেলে বৃষ্টি দিবা না, মজলিস থেকে কেউ গেল না, তুমি বৃষ্টি দিলা, এখন তো তারা আমারে মিথ্যাবাদী বলবো যে মুসা তুমি মিথ্যা কথা বলছো, তোমার কথা সত্য না, তোমার কথা সত্য হইলে মজলিস থেকে কেউ গেল না, তুমি বলছো মজলিস থেকে গুনাহগার না গেলে আল্লাহ বৃষ্টি দিব না, কই মজলিস থেকে কেউ গেল না, বৃষ্টি তো ঠিকই আসলো, আল্লাহ আমি তো বেইজ্জতি হয়ে গেলাম, তুমি কাজটা করলা কি? আমার আল্লাহ বলে, মুসা রে, আমি যেই গুনাহগারের কারণে রহমতের বৃষ্টি বন্ধ করে দিছি রে মুসা, ওই গুনাহগারের কারণে আবার রহমতের বৃষ্টি নাজিল করলাম। আল্লাহ কেমনে কি হইল আমি তো কিছুই বুঝলাম না, আমি তো দাঁড়ায় সবার দিকে তাকায়ছিলাম, কেমনে কি খেলা জইমা গেল। আল্লাহ বলে, মুসা রে, আমার ওই গুনাহগার বান্দা, তুমি যখন বলছো তুমি মজলিস থেকে না গেলে আল্লাহ রহমতের বৃষ্টি দিব না, আমার ওই গুনাহগার বান্দা মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি দিয়া আমারে যখন ডাক মারছে রে মুসা, আমার হারানো বান্দা আমার আল্লাহ বইলা ডাক মারছে, আমার কুদরতি কলিজা মোমের মতো গইলা গেছে, মোমের মতো গইলা গেছে। মুসা রে, আমার হারানো বান্দা যখন আমারে আল্লাহ বলে ডাক মারছে, আমি সাথে সাথে আমার বান্দার ডাকটা কবুল কইরা আমি তো তারে মাফ কইরা দিছি রে মুসা, আমি তার লাইগে রহমতের বৃষ্টি দিলাম। ও কলিজার টুকরা যুবক ভাইরা, ও আমার আব্বা জানেরা, ও আমার চাচা জানেরা, ও মুরব্বী বাবাজিরা, একটা বার চিন্তা করে দেখেন, গুনার বোঝা নিয়ে মসজিদ আইসা গুনাহগার যদি আল্লাহরে ডাক দিয়া আল্লাহরে খুশি করতে পারে, আপনি আর আমি তো আখিরি জামানার পয়গাম্বরের উম্মত, আপনি আর আমি তো আল্লাহর বন্ধুর উম্মত। আমরা যদি গুনার বোঝা নিয়া আমার আল্লাহরে ডাক মারি, কেন আল্লাহ মাফ করবে না? এই শাবানের চাঁদে আমার আল্লাহ দুনিয়ার আসমানে আইসা নিজে বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, আমি আল্লাহরে বলো, আমি আল্লাহ গুনাহ মাফ করব। কে আছো অভাবগ্রস্ত, আমি আল্লাহরে বলো, আমি আল্লাহ অভাব দূর করে দিব। ও আমার দাড়ি পাকা বাবাজিরা, তাহলে চোখের পানি দিয়া আল্লাহরে ডাক দিলে আমার আল্লাহ এখনই মাফ করে দিতে পারে। সবাই আসামির মতো হাত দুইটা উপরের দিকে উঠাইয়া মাথাটা নিচের দিকে দিয়া আমার আল্লাহরে ডাক দেন তো আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, গলা ফোটা ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আসামির মতো হাত উঠে ডাকতে থাকেন, আল্লাহ নিজের হাতে বান্দা তুমি মৌলা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, তুমি যদি মাপ নাই করবা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আর ডাক দেন না ইয়া আল্লাহ। আপনারা এই কোরআনকে ভালোবাসেন, আমরা এই কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে যদি কোনো নাস্তিক আর মুরতাদ কথা বলে, ও যত বড় নেতা হোক, এগুলা দেখার টাইম আমাদের নাই। হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরিরা, শরীয়তপুরের মুসলমান, সোনামুখীর মুসলমান, মাহফিলের শুরুতে একটা মর্দে মুজাহিদের মতো তাকবীরের আওয়াজ দেয়া দেখায় দিবা। যদি আমার কোন নেতা মঞ্চের ভিতরে দাঁড়ায় আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার ইসলামকে খাটো করে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ও কত বড় নেতা, এগুলা দেখার টাইম আমাদের নাই। কোরআনের বিরুদ্ধে কথা বললে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? অনেকের খারাপ লাগতে পারে, বাতিজা এত সময় ভালো ছিল, এখন আবার কি শুরু করলা? বাপ, আপনার খারাপ লাগলে আমার কিছু করার নাই, হক কথা আমাকে বলতেই হবে, কথা বলেন ঠিক কিনা? হক কথা তিতা লাগে, এটাই স্বাভাবিক, তবে কষ্ট কইরা যদি হজম করতে পারেন বহুত রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা বাড়িওয়ালা, আমরা এদেশে ভাড়াটিয়া থাকতে আসি নাই, বাড়িওয়ালা উত্তরাধিকারী সূত্রে বাড়িওয়ালার মতো কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মুসলমান মাঝে মধ্যে আওয়াজ আমাদেরকে দিতে হবে, যদি আমরা আওয়াজ না দিই নাস্তিক আর মুরতাদগুলা এদেশের মুসলমানদের ইমান চুরি করে নেওয়া চইলা যাবে। উদাহরণ দিলে আপনাদের বুঝতে সহজ হবে। ধরেন আপনার ঘরের ভিতরে চোর ঢুকছে, আপনি মুরব্বী মানুষ, নিজে হাঁটতে পারেন না, লাঠিতে ভর দিয়ে হাঁটেন, ঘরের ভিতরে চোর ঢুকছে তিনজন, আপনি চিন্তা করলেন আমি একা মানুষ, লাঠিতে ভর করে হাঁটি, চোরেরা তিনজন, আমি তো একা ওদের সাথে পারবো না, যেহেতু ঢুকছে কষ্ট করে ওরা চুরি করুক, আমি নাকে সরিষার তেল লাগায় ঘুমাই। তাহলে কিছুক্ষণ পর চোখ খুইলা দেখবেন চোরেরা ঘরের সব কিছু নিয়ে বাইগা গেছে, কথা বলেন ঠিক কিনা? আর বাড়িওয়ালা যদি দুর্বল হয়, এরপরে যদি একটু আওয়াজ দেয়, কে রে, আওয়াজ দিতে দেরি, চোর থাকবো না ভাগবো? আরো জোরে বলেন, থাকবো না ভাগবো? ও কোন দরজা দিয়ে পালাইবো, পাগল হয়ে যাইব যে বাড়িওয়ালা আওয়াজ দিছে। যদিও বাড়িওয়ালা একা দুর্বল, লাঠিতে বর কইরা হাঁটে, হাঁটতে পারে না, এরপরও কেড়ে কইরা আওয়াজ দিলে চোর আর থাকতে পারে না, ভাইগা যায়। ঠিক তেমনি ভাবে মুসলমান বাড়িওয়ালার মতো কথা বলতে হবে। এদেশের কাদিয়ানীরা মুসলমানদের ইমান চুরি করে নিয়ে চলে যাচ্ছে, এদেশের বহুত নাস্তিক আর মুরতাদ আমার দেশের সাধারণ মুসলমানদেরকে বেঈমান বানায় ফেলছে। আপনি বাড়িওয়ালা হয়ে যদি নাকে তেল দিয়া ঘুমাইতে থাকেন, চোখ খুইলা দেখবেন বহুত মুসলমান বেঈমান হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য মাঝে মধ্যে আওয়াজ দিবেন। এই আওয়াজ দিলে যে আমরা ওমরের উত্তরসূরি, খাব্বাবের উত্তরসূরি, খোবাইবের উত্তরসূরি, তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা জিমায় যাই নাই, আমরা ঘুমায় যাই নাই। এখনো পর্যন্ত যদি দরকার হয় এই কোরআনের জন্য আবার আমরা রক্ত দিতে পারবো, এই কোরআনের জন্য আমরা কলিজা কেটে দিতে পারবো। যে কোরআনের জন্য নবী রক্ত দিছে, যে কোরআনের জন্য সাহাবীরা জীবন দিছে, যে কোরআনের জন্য উলামায়ে হক্কানি রব্বানি যুগে যুগে জালিমের কারাগারে বন্দী হইছে, ফাঁসির কাস্টে ঝুলছে। যেই কোরআনের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে উলামায়ে কেরাম, নবী এবং তার সাহাবীরা, এই কোরআনের জন্য, ইসলামের জন্য আমরাও দরকার হলে কলিজা কাইটা দিব, কোনো বেঈমানকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। খারাপ লাগতাছে, ভয় পাইতাছে, পুলিশ আইব, আরে আহুক গা সাতার পুলিশ, আল্লাহু আকবার বলেন তো। এই হামলা মামলার ভয় আর দেশের মুসলমানদের দেখায় কোনো লাভ? আরো যেন লাভ আছে? কোনো লাভ নাই। জন্ম যেহেতু হইছে মরতে হবে, এটাই আমাদের স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? বেঁচে আছি এটা হলো অস্বাভাবিক, মরে যাব এটাই স্বাভাবিক। বাপ, এ দুনিয়ায় কেউ থাকতে পারবে না। অর্থের জন্য পাগল হইলেন, ক্ষমতার জন্য পাগল হইলেন, টাকার জন্য পাগল হইলেন, এ ক্ষমতা আপনারে বাঁচায় রাখতে পারবে না, এ অর্থ আপনারে বাঁচায় রাখতে পারবে না, এ গাড়ি এ বাড়ি আপনারে বাঁচায় রাখতে পারবে না। জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি দিয়া আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। বাপ, দিলের কানটা লাগায় কথাগুলো শুনেন। এই দুনিয়ার টাকা কোনো কাজে আসবে না, আসবে না। দুনিয়ার এই টাকা যে কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার এই সম্পদ, তোমার এই সন্তান তোমার কোনো কাজে আসবে না, আসবে না। এই সন্তানও কাজে আসবে না, সম্পদও কাজে আসবে না। সম্পদ যে কাজে আসবে না, দুনিয়ার ভিতরে মাঝে মধ্যে আমার আল্লাহ জ্বলন্ত প্রমাণ দেখায় দেয়। বাপ, দিলের কানটা লাগায় কথাগুলো শোনেন। গতকালকে একটা নিউজ আমি দেখছি, হয়তো যুবক ভাইরা ফেসবুক ইউটিউবের ভিতরে ওরাও হয়তো দেখতে পারে। সেই চীনের ভিতরে, চীনের একটা আল্লাহর বান্দা অসুস্থ হয়ে ক্যান্সার চূড়ান্ত পর্যায়ে চইলা গেছে। বস্তা ভর্তি টাকা নিয়ে হাসপাতালের ভিতরে যায় ডাক্তারদেরকে চিৎকার মেরে মেরে বলে, যত টাকা লাগে আপনাদেরকে আমি টাকা দিতে রাজি আছি, যত টাকা লাগে নেন, আপনাদেরকে টাকার বস্তা দিব, আপনারা আমারে সুস্থ করেন। ডাক্তার সাহেবেরা রিপোর্ট পরীক্ষা নিরীক্ষা কইরা রিপোর্টগুলা নিয়ে গবেষণা করে দেখে ওর ক্যান্সার চূড়ান্ত পর্যায়ে চইলা গেছে, কোনোভাবে ওরে তো বাঁচানো সম্ভব না, সম্ভব না। তারা বলে আমরা ব্যর্থ, তুমি টাকার পাহাড় দিলেও কোনো কাজ হবে না, আমরা তোমাকে বাঁচাতে পারবো না, তোমার ক্যান্সার চূড়ান্ত পর্যায়ে চইলা গেছে। আল্লাহর ওই বান্দা চায়নার হসপিটালের ভিতরে ব্যাগ ভর্তি টাকাগুলো দুই হাত দিয়ে ছিটায় আর চিৎকার মেরে মেরে বলে, এই টাকা আমার কোন কাজে আসলো, যেই টাকা আমারে বাঁচাইতে পারলো না, যেই টাকা আমারে বাঁচাইতে পারবো না, যেই সম্পদ আমারে বাঁচাইতে পারবো না, এ টাকা দিয়ে আমি কি করব, এ সম্পদ দিয়ে আমি কি করব। যুবক, আজকে টাকার জন্য পাগল হইলা, টাকা টাকা টাকা, কত টাকা লাগবে তোমার, তোমার টাকার পাহাড় করার জন্য, ব্যাংকের অ্যাকাউন্ট বাড়ি করার জন্য, পরের জমি জাল দলিল বানায়া নিজের নামে চালায় দিলা, এ টাকার জন্য তুমি আজকে গরিবের পেটে লাথি মাইরা চান্দা উঠায়া, গরিবের গলার ভিতরে চাপ মাইরা চান্দা উঠায়া তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বাড়ি করলা। যুবক, এ টাকা তোমারে বাঁচাইতে পারবে না। মানুষ কতটা নিকৃষ্ট হইলে আপনারা দেখছেন, গত 2-3 দিন আগে আমার এই শরীয়তপুরের একজন প্রবাসী ছেলে, আহারে, যে প্রবাসী ছেলেটা কুয়েত প্রবাসী, কুয়েতে কয়েকটা বছর কাটায়া বাড়িতে আসতেছিল, আহারে রাতের অন্ধকারে আমার এই শরীয়তপুরের ডাকাত দলরে ধইরা আহারে এমন ভাবে ওরে আহত করলো, ওর সব কিছু ছিনায় নিয়ে গেল। ওই কুয়েত প্রবাসী ছেলেটা বাড়িতে আসার কথা, বাড়িতেও আসতে পারে নাই। প্রবাসী ভাইটা হসপিটালের বেডের ভিতরে আহারে আহত অবস্থায় পড়ে আছে। যেই টাকা কামাইয়ের জন্য একটা প্রবাসী কতটা কষ্ট করে টাকা কামায় তুমি কি জানো? একমাত্র প্রবাসীরাই জানে, প্রবাসীরা জানে এ টাকা কামাইতে কতটা কষ্ট হয়। যে প্রবাস জীবনটা জেলখানার চাইতেও কঠিন, যে প্রবাস জীবনটা খায়া না খায়া মাসের পর মাস ওরা কাটায় দেয় রে ভাই, এক কাপড়ে সপ্তাহ পার করে দেয়। এমনও হয় আহারে বৈধ কাগজপত্র না থাকার কারণে ওপেনে সব জায়গায় যেতেও পারে না, ওপেনে কাজও করতে পারে না, বাড়ি থেকে ঋণের বোঝা নিয়া প্রবাসে পাড়ি জমাইছে, ওই ঋণও পরিশোধ করতে হবে। মাসটা শেষে যাদের কাছ থেকে ঋণ নিছে তারাও ঋণের জন্য চাপ দেয়, এইদিকে বৈধ কাগজপত্রও পায় নাই, ও ঠিক মতো কাজও করতে পারে না।